আমি সাধারণত পজিটিভ ভিডিও করার চেষ্টা করি, আর এটাই আমার নেচার। আজকেও তাই বলবো। আজ এখন যে ভিডিওটা আপলোড করছি এটা দেখুন, এটার মধ্যে একটা সুন্দর মেসেজ আমি দেওয়ার চেষ্টা করিনি, অনায়াসে চলে এসছে, কিন্তু শেষটা বোধহয় শেষ হয়নি। ওই বলে না, শেষ না হয়ে হয়ে না হলো না শেষ, ছোট গল্পের মতো। তো যাই হোক, পৃথিবীটা খুব সুন্দর, মানুষের জীবন খুবই সুন্দর, মানুষ সৃষ্টির সেরা জীব। আজকের ভিডিওটা মিস করবেন না। Thank you. Kaja Mortuj from California.
Okay, কালকে আমেরিকার জন্য একটা বিশাল ডে ছিল, সুপার ডে ছিল। আর এবার প্রথম অনেক বছর পরে আমি সুপার বোল দেখলাম না। তার কারণ হচ্ছে আমার টিম বানায়নি, আমার টিম সুপার বোল পর্যন্ত যেতে পারেনি। আর আমি চিফসকে পছন্দ করি না, ওরা যেখান থেকে আসছে ওটা আমার ভালো লাগে না। আর ফিলাডেলফিয়ার টিম, ওইটারও আমার সাপোর্ট ছিল না। আর তারপরে আরও যারা খেলছিল চার্লস, ওইটারও আমার ফেভারিট না, সেই জন্য আমি সুপার বোল দেখিনি, সুপার বোল পার্টিতেও যাইনি। এটা বলার একটাই কারণ, চারিদিকে জানি একটা যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। খুব ছোটবেলায় ফেরদৌসী মজুমদার, আব্দুল্লাহ আল মামুনের মহিলা সমিতির মঞ্চে নাটক দেখছিলাম, চারিদিকে যুদ্ধ। তো এখানেও চারিদিকে যুদ্ধ, চারিদিকে যুদ্ধ। যখন অনেক বড় করে দেখি, তখন দেখি ডোনাল্ড ট্রাম্প যেগুলো করছে তার বিরুদ্ধে আবার প্রোটেস্ট হচ্ছে, ইমিগ্রেন্ট লোকরা আসতে পারবে না, বা হয়তো আসতে পারবে পরে, আপাতত যেভাবে ধরে বাইরে পাঠাচ্ছে, এটা কোনোদিনই আমেরিকান বিউটি না, এটা আমরা জানতাম না, আমেরিকা থেকে এটা হতো না, হয়তো দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর এগুলো জায়গা থেকে হয়তো হইতো, ডিটেলস জানি না। তারপরে যদি আসি আমার দেশে, বাংলাদেশে কি ঘটনা, কি হচ্ছে, এই বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া, হাসিনা ইন্ডিয়া যায় ওইখানে থেকে পলিটিক্স করা, ও ইন্ডিয়াকে একসাথে ওর সাথে করে বাংলাদেশের বিরুদ্ধে চারণ করছে, এইগুলো একটা ব্যাপার। ধর্মের ব্যাপারে তো আছেই আছেই। তখন আমার খালি একটা কথাই মনে হয়, যখন আল্লাহ আল্লাহ মানুষ বানাচ্ছিল, তখন ফেরেশতারা বলছিল যে তুমি এদেরকে বানাচ্ছ কেন, এরা রক্ত মাংসে গড়া মানুষ, আর এরা এরা যখন যুদ্ধ করবে, নিজেরা নিজেরা মারামারি করবে, রক্তাক্ত করবে, আমরা তো তোমার ইবাদত করতেছি, তোমার দরকার কি রক্ত মাংসের রুহু দিয়ে, ভালোবাসা দিয়ে, মানুষ দিয়ে, ঘৃণা দিয়ে, হিংসা দিয়ে তুমি এদেরকে বানাচ্ছ কেন? তখন আল্লাহ বলছিল যে আমি যেটা জানি তোমরা সেটা জানো না। তো আল্লাহ কি মিন করছে এটা যদি আপনারা কেউ জানেন আমার কমেন্ট বক্সে লিখবেন। আমার আবার মনে হলো, আমি এই ব্যাপারে আমার ছোট ভাইয়ের সাথে কথা বলছিলাম, ও লন্ডনে থাকে, ওর সাথে কথা বলছিলাম কিছুক্ষণ আগে, ও বললে যে তুমি কি বলো, আদমের দুই ছেলে হাবিল আর কাবিল, ওরাই তো নিজেরা মারামারি করে একজন একজনকে খুন করছে। তো আমরা কেন হাসিনা আর খালেদা জিয়া হব না, আমরা কেন আওয়ামী লীগ আর বিএনপি হব না? কথাটা খুব হালকা, কিন্তু আমার খুব ভালো লাগলো। তাই বলবো, যতই আমরা যুদ্ধ করি, মারামারি করি, দলাদলি করি, এখানে লস অ্যাঞ্জেলসে ভাগাভাগি করি, তারপরে এন্ড অফ the day আমরা সৃষ্টির সেরা জীব। আমরা আমাদেরকে বানানোই হয়েছে এই জন্য যে আমরা ভালোবাসা থাকবে, হৃদয় থাকবে, খুন খারাপি থাকবে, রক্তাক্ত থাকবে, মারামারি থাকবে। এন্ড অফ the day আমাদের জীবনটা শেষ হয়ে যাবে, জমি জমা শেষ হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে, আর সবখানে নান্টু পিন্টুতে ভরে যাবে। পিন্টু খাজা মঞ্জিল বিক্রি করে দিচ্ছে, নান্টু তার কাছ থেকে টাকা নিয়েছে, ওই যে কি বলে ওটাকে, কলিনগঞ্জটা খেয়ে ফেলছে, আওয়ামী লীগেরা পালায় যাচ্ছে, হাসিনা ইন্ডিয়া চলে গেছে। এরকম সারা জীবনই থাকবে। এটাই বোধহয় মানুষের নৈতিক চরিত্র, এটাই বোধহয় মানুষ। আর সব মিলেই আমরা সৃষ্টির সেরা জীব। Kaja Mortuj from California.
Dale, pues, dale, que lo está grabando. Iba el primero, iba el primero. Ah, no quería nada. Iba el segundo. La- ahí viene la tercera. Verga. Eh, este teléfono se ve muy pavo, marico. ¿Qué teléfono es ese? Verga, negro, está, estás grabando. Eh, la va a poner en revista, ¿viste?
Uno.